দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। UAE এর সাথে আজকে বাংলাদেশের ফাইনাল এবং লাস্ট এবং ডিসাইডার বলতে পারেন তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ। প্রথম দুইটাতে বাংলাদেশ একটাতে জিতেছে, সেকেন্ডটাতে UAE জিতেছে। আজকে হচ্ছে গিয়ে আপনার ডিসাইডার। এখন কথার মধ্যে কথা হচ্ছে গিয়ে, এই ডিসাইডার ম্যাচে কি বাংলাদেশ আসলে জিততে পারবে? বাংলাদেশের জেতার সম্ভাবনা কতটুকু? আমাকে যদি জিজ্ঞেস করেন পার্সোনালি, আমি বলবো বাংলাদেশের জেতার সম্ভাবনা থার্টি পার্সেন্ট আর UAE জেতার সম্ভাবনা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট। কারণ হচ্ছে আমরা লাস্ট দুইটা ম্যাচ দেখেছি, বাংলাদেশ প্রথম ম্যাচটাতে খুব কষ্ট করে খুব কষ্ট করে ম্যাচটা জয়লাভ করেছে। তাও মুস্তাফিজুর রহমানের অসাধারণ লাস্টের যদি দুইটা ওভার না থাকতো তাহলে কিন্তু জেতাটা আসলে খুবই কষ্টসাধ্য হয়ে যেত। গত ম্যাচে মুস্তাফিজুর রহমান ছিলেন না, তার সাথে ছিলেন না হচ্ছে আপনার আরেকজন বোলার ছিলেন না, তো দুইজনের অনুপস্থিতিতে আর ব্যাটসম্যান যিনি প্রথম ম্যাচে হান্ড্রেড মেরেছিলেন পারভেজ হোসেন ইমন, তাকেও কিন্তু আপনার গত ম্যাচটাতে বাংলাদেশ টিম ব্যাটিং করায় নাই। আসলে বাংলাদেশ টিম পরীক্ষা নিরীক্ষা করতে তো যায়, কিন্তু সেই পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে নিজেদের মান ইজ্জত মান সম্মান যা আছে সব একদম শেষ করে তারপরে লুটোপুটু খেলে। এ হচ্ছে আমাদের বাংলাদেশের ক্রিকেটের একটা অবস্থা। অন্যদিকে যদি আপনি UAE কথা চিন্তা করেন, UAEরা মনে করেন যে টোটালি বুস্ট আপ। প্রথম ম্যাচটাতেই বাংলাদেশকে ধুয়ে দিতে চাইছিল, সেটা পারে নাই। সেকেন্ড ম্যাচে কিন্তু ঠিকই বাংলাদেশকে ধুয়ে দিছে। আজকে তারা অবভিয়াসলি চাইবে, মানে এতটা বুস্ট আপ তারা, আমার কাছে অবশ্যই অবশ্যই মনে হয় যেন তারা এই ম্যাচটা জিতে যাইতেই পারে ভাই। কিন্তু সেইখানে কিন্তু বাংলাদেশের কিছু করার অবশ্যই আছে। আমার কাছে মনে হয় আজকে যদি নাজমুল হাসান শান্তকে না খেলান, that is the best thinking হবে। আরেকটা বিষয় হচ্ছে লিটন কুমার দাস ভাই যেই স্ট্রাইক রেটে ব্যাটিং করতেছেন, লিটন কুমার দাসের ওই স্ট্রাইক রেটে ব্যাটিং করাটা আমার কাছে মোটেও ভালো লাগতেছে না বা ভালো লাগার কোনো বিষয় মনে হচ্ছে না। আজকে সৌম্য সরকারকে খেলানো উচিত, পারভেজ হোসেন ইমনকেও নামানো উচিত, আর তানজিদ হাসান তামিম তো আছেনই। তো আমার কাছে মনে হয় যেন বাংলাদেশের মূল একাদশ নিয়েই আজকে UAE এর সামনে খেলা উচিত। দেখা যাক না কি হয়, কারণ দুর্বল তো কাউকেই ভাবা ঠিক না। শেষ পর্যন্ত দুর্বল ভাবতে গিয়েই কিন্তু আমাদের আসলে সবসময় কি বলো এটাকে, ওই যে বাংরি ফেটে যায়। তো আমাদের কি বলবো, একটা কথা বারবার মনে হচ্ছে, এতদিন খালি বলতাম যে মুস্তাফিজকে কেন এনওসি দেয় না, অমুককে কেন এনওসি দেয় না বিভিন্ন ধরনের লিগ খেলার জন্য, কিন্তু আসলে আমরা এটা বুঝি না যে এরাই হচ্ছে আমাদের শক্তিশালী প্লেয়ার। এদেরকে যদি আমরা বাইরে এনওসি খেলতে এনওসি দিয়ে খেলতে পাঠিয়ে দেই, তাহলে তো আসলে বাংলাদেশ টিম ওই আফগানিস্তান থেকে, বারমুডা থেকে, নামিবিয়ার থেকে, এই আপনার UAE থেকে, ওমানের চাইতেও আপনার উইক টিম হিসেবে পরিগণিত হয় ওয়ার্ল্ড পরিমণ্ডলে, এটা আমার কাছে মনে হয়। তো যাই হোক দর্শক, আমি এই ভিডিওটা বেশি একটা বড় করব না, বাট আজকের ম্যাচ যদি বাংলাদেশকে জিততে হয় অবশ্যই অবশ্যই পারভেজ হোসেন ইমনের দরকার আছে, অবশ্যই অবশ্যই আপনার মুস্তাফিজুর রহমানকে দরকার থাকলেও তো আর পাচ্ছি না। তো মুস্তাফিজুর রহমানের কথা বাদ, আমার কাছে মনে হয় যেন আজকে ব্যাটিংটাই বাংলাদেশের বেশি স্ট্রং করা উচিত। নাজমুল হাসান শান্তকে আউট অফ the team করা উচিত, কিংবা যদি সম্ভব হয় লিটন কুমার দাসকেও আউট অফ the team করা উচিত, সেইখানে সৌম্য সরকারকে খেলানো উচিত। আরেকজন বোলিং অলরাউন্ডার যে আছেন তাকে যারা সাথে করে নিয়ে গেছেন তাদেরকে আসলে খেলাইলে আমার কাছে মনে হয় যেন বিষয়টা ভালো কোনো ফলাফল বয়ে নিয়ে আসতে পারে। অন্যথায় আজকে আমার যেটা মনে হচ্ছে বাংলাদেশ আজকে ম্যাচটা হাইরেও যাইতে পারে। বাকি আপনারা কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।